আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়া গেলেও যে টাকাটা খরচ হয়, শুধু সামান্য ওই টাকাটা খরচ করে আমরা ইউরোপের মতো দেশে আমরা একটা সেটেল হতে পারি। এটা আমাদের একটা গ্রেট অপরচুনিটি। আমরা শুধু না জানার কারণে, না বোঝার কারণে আমরা একটা গ্রেট অপরচুনিটি আমরা হারাচ্ছি। আমি মোহাম্মদ জালালউদ্দিন রেজা, সাম্প্রতিক সময়ে আমি D7 বিষয়ে পর্তুগাল এসেছি। আসলে অনেকেই জানে না D7 বিষয়টা কি বা এটার আসার প্রক্রিয়াটা কি। 2007 থেকে অদ্যপর্যন্ত D7 ভিসাটা চালু আছে, কিন্তু অন্যান্য ভিসাগুলার ইমিগ্রেশন ভিসাগুলো আপাতত পর্তুগালে বন্ধ আছে। D7 ভিসাটা হলো তিনটা প্যাসিভ ইনকাম ভিসা। তিনটা ক্রাইটেরিয়ায় এই ভিসাটার মাধ্যমে আসা যায়। আর তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমটা হলো কেউ যদি রিটায়ারমেন্টে যায়, বড় কোনো অফিসার, তার যে ইনকামটা আসে ব্যাংকের মাধ্যমে, এটা হলো একটা। আরেকটা, কারো যদি প্রচুর সম্পত্তি থাকে, প্রতি মাসে নির্দিষ্ট একটা ভাড়া তার অ্যাকাউন্টে ঢোকে, এটা হলো দ্বিতীয় মাধ্যম। আর একটা সহজ মাধ্যম হলো কারো যদি প্রচুর পরিমাণ এফডিআর বা সঞ্চয়পত্র থাকে ব্যাংকে, সেই যে টাকাটা আসে, তো টাকাটার ক্রাইটেরিয়া হলো এক একজন পার্সোনালি যে অ্যাপ্লিকেশন করবে, পর্তুগালের মিনিমাম স্যালারি 870 ইউরো। তো কারো যদি 70 ইউরো প্লাস ইনকাম প্রতি মাসে থাকে, তাহলে সে এই ভিসার মাধ্যমে আসতে পারবে। আর তার ফ্যামিলি যদি আনতে চায়, তাহলে তার ওয়াইফ এই 870 ইউরোর অর্ধেক মানে 50%, এবং তার যদি চাইল্ড থাকে, 18 বছরের নিচে যে চাইল্ড থাকবে যে কজনই হোক, 30% করে, বেসিক স্যালারির 30%, এরকম করে কাউন্ট করে তার যদি ইলিজিবল হয়, সে এই D7 ভিসা আসতে পারবে। এটা প্রক্রিয়াটা কি, তার ব্যাংকের স্টেটমেন্টগুলো থাকতে হবে, তারপরে যে ট্যাক্স দিচ্ছে ট্যাক্স ফাইলগুলো থাকতে হবে, এবং তার যে প্রপার্টিগুলো আছে প্রপার্টিগুলার প্রপার ডকুমেন্টেশনগুলো তার থাকতে হবে। এদেশে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার এইখানে নিপ নাম্বার যেটা বলে ওই যে আমাদের দেশের ফিনান্স নাম্বার, বা একটা এখানে একটা বাড়ি ভাড়া, জাস্ট এই দুই তিনটা ডকুমেন্টেশন করলেই এগুলো নিয়ে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিল্লিতে ভিএফএস এর মাধ্যমে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিলেই আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যেই একটা রেজাল্ট চলে আসে। অনেকের অনেক টাকা আছে, কিন্তু তাদের একটা মানে প্ল্যানের কারণে তারা হয়তো এই বিষয়টা দিয়ে আসতে পারে না। আর এই বিষয়টা হলো একটা ইমিগ্রেন্ট ভিসা বলা যায়, একটা রেসিডেন্স ভিসা, যে বিষয়টা আমরা অনেক সময় স্বপ্ন দেখি বিভিন্ন জায়গায়, যেমন আমেরিকা বা কানাডা, বিভিন্ন সময় আমরা চিন্তা করি যে ওই দেশে যাব, অনেক ইনভেস্ট করতে হয়। কেউ কেউ ধরেন 5 কোটি, 10 কোটি, 7 কোটি, ইভেন কি আমেরিকা এখন দিচ্ছে সেটা 60 কোটি। তো এক্ষেত্রে এটা আমি বাংলাদেশ থেকে কোনো টাকা পর্তুগালে না এনেও আমি সেটা বাংলাদেশ ইনকাম দেখাইও এই বিষয় এখানে আসতে পারি। এই বিষয়ের মাধ্যমে আরেকটা ফ্যাসিলিটি আছে, যেটা যে আইসা আমি এখানে কাজ করলে করতে পারবো, ব্যবসা করলে করতে পারবো। আপনার চাইল্ড এখানে চাইল্ড বেনিফিট যদি থাকে সেটা পাবে। এখানে নেটিভরা যে সুযোগ সুবিধাগুলো পায়, আপনার আইনগত সুবিধা, ইভেন কি আপনার স্বাস্থ্যগত সুবিধা এবং পড়াশোনা বিনা টাকায় আপনার নেটিভদের মতো পড়াশোনা, সর্ব সুবিধাটাই আপনি এখান থেকে পাবেন। আমি মূলত প্রসেসটা শুরু করছি হলো ফেব্রুয়ারির দিকে। ফেব্রুয়ারির দিকে প্রসেসটা আমি যখন চিন্তা করলাম, তারপরে আমি একটা সংস্থার সহায়তা নিলাম যারা আমাকে এই হেল্পগুলো করতে পারবে। তো সেক্ষেত্রে ডকুমেন্টেশনগুলো আমার আগে থেকেই রেডি ছিল মোটামুটি, যে আমি প্রপার ওয়েতে আমি ট্যাক্স দিতাম, প্রপার ওয়েতে ব্যাংক স্টেটমেন্টগুলো আমি ফলো করতাম এবং শুধুমাত্র আমার সম্পত্তির যে ভ্যালুয়েশনটা, এই ভ্যালুয়েশনটা করেছি। করার পরে সিস্টেম ওয়াইজ যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এখানে ব্যাংক অ্যাকাউন্ট করা, আমার ব্যাংক অ্যাকাউন্ট করতে একটু সময় লাগছে, এটা ক্ষেত্র বিশেষ হয়তো ব্যাংকের সিস্টেমেটিক কোনো কারণে হয়তো সেই জিনিসটা লাগছে। বাট অন্য অন্য যেমন আপনি বলেন ফিনান্স নাম্বার বা হাউস কন্ট্যাক্ট, এগুলাতে আমার তেমন কোনো বেগ পাইতে হয় না, তেমন কোনো সমস্যা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমি ইন্ডিয়ার ভিসা করে, ইন্ডিয়ার দুই ধরনের ভিসা আছে, একটা হলো ডাবল এন্ট্রি ভিসা আর একটা হলো চিকিৎসা ভিসা। চিকিৎসা ভিসা নিয়ে আমরা দুজনে গেলাম, আমি আর আমার ওয়াইফ গিয়ে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ফিঙ্গার কাগজপত্র জমা দিয়ে আমরা চলে আসছি। চলে আসার পরে দেন আমার এক মাসের মধ্যেই আমার রেজাল্ট চলে আসছে। আমি ভিসা পাওয়ার পরে যখন 4 মাসের আমাকে ভিসা দিছে, 120 দিনের একটা ভিসা দিছে। তো 120 দিনের ভিসার মধ্যে এটার নিয়মটা হলো 120 দিনের মধ্যেই আপনাকে পর্তুগালে ইন করতে হবে। তো ইন করে ওই ভিসার মধ্যেই দেওয়া থাকে, আপনি চাইলেই একটা অ্যাপার্টমেন্ট সাথে সাথে আপনার হয়ে যাবে। দেন নতুন করে একটা হাউস কন্ট্যাক্ট করে আপনি যে বাসায় থাকবেন ওই বাসাটা ইচ্ছা করলে আপনি ভাড়া নিতে পারেন, কিনতে পারেন। তো ওই কন্ট্যাক্ট অনুযায়ী ওই বাসায় উঠে আপনি ওই নির্দিষ্ট ডেটে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, যেমন আমি নির্দিষ্ট ডে, আমি 6 তারিখ আসছি, 18 তারিখ আর আমার ফিঙ্গার ছিল। আমি আলহামদুলিল্লাহ গেলাম, গিয়ে ফিঙ্গার দিলাম, চলে আসছি। তো আমি যতটুক জানি যে নর্মালি 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কার্ডটা চলে আসে। তো কার্ডটা চলে আসলে তখন আর এটার আর ভিসার আর প্রয়োজন পড়বে না আমার। আমি চাইলেই ওই এখানে থাকতে পারবো বা অন্য এই যে সেনজেনের যে 29টা দেশ, যে কোনো দেশেই আমি ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করতে পারবো। এবং কি আমার যদি মন চায় যে যখন মন চাবে তখনই আমার নেটিভ দেশে আমি আমার বাংলাদেশে চলে যেতে পারবো। আমরা সিঙ্গাপুর মালয়েশিয়া গেলেও যে টাকাটা খরচ হয়, শুধু সামান্য ওই টাকাটা খরচ করে আমরা ইউরোপের মতো দেশে আমরা একটা সেটেল হতে পারি। এটা আমাদের একটা গ্রেট অপরচুনিটি। আমরা শুধু না জানার কারণে, না বোঝার কারণে আমরা একটা গ্রেট অপরচুনিটি আমরা হারাচ্ছি। তো আমি আশা করব D7 বিষয় সম্পর্কে আপনারা একটু জানুন, বুঝুন এবং আপনারা এই অপরচুনিটিটা আপনারা গ্রহণ করেন। তো আমার মতো আপনারাও চলে আসতে পারবেন, খুব একটা টাকা ইনভেস্ট না করেই আপনারা এখানে চলে আসতে পারতেছেন উইদাউট ইনভেস্টমেন্টে।